সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম এক অদ্ভুত ধরনের নবী ছিলেন। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতের সাথে তিনি বৈঠক করতেন। একদিন তিনি তার এক মন্ত্রী মালাকুল মউত এবং সুলাইমান আলাইহিস সালাম মিলে বৈঠক করছেন। হঠাৎ মালাকুল মউত ওই মন্ত্রীর দিকে একটু বড় বড় করে চোখ পাকিয়ে তাকালো। তারপরই মালাকুল মউত সেখান থেকে চলে গেল। এরপর ওই মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী সুলাইমান আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করছে, লোকটি কে? তখন তিনি বলছেন, ইনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত। তো তার পিলে চমকে গেল। তিনি বললেন, ও সুলাইমান, আপনি মেঘমালাকে নির্দেশ করুন, আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না, আপনি আমাকে হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসুন, আপনি মেঘমালাকে আদেশ করুন। তো মেঘমালাকে সুলাইমান আলাইহিস সালাম আদেশ করলেন, তাকে রেখে আসা হলো। কিছুক্ষণ পর মৃত্যুর ফেরেশতা অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে? তো তখন মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলছেন, আমি হিন্দুস্তানের ওই দূর পর্বত থেকে আপনার ওই মন্ত্রীর জান কবজ করে আসলাম। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, আসলে যার যেখানে মৃত্যু সে সেখানে পৌঁছেই যাবে। যে মাটিতে যার মৃত্যু লেখা আছে সে সেখানে চলে যাবেই।